হ্যালো গাইস, কেমন আছো তোমার সবাই? আশা করি তোমার সবাই ভালো আছো। এখন সকাল সকাল রেডিমেডি হয়ে চলে যাচ্ছি কাজে। এখন রিম্পাকে বাই করে দিলাম, মানে রিম্পা খেতে বসেছে, মানে আমাকে খাওয়া দাওয়ার পর মানে আমি খাইনি বলে ও খেয়ে নিচ্ছে। এখন দেব, পাপন আর আমি তিনজন মিলে চলে যাচ্ছি নৈহাটিতে কাজে। নৈহাটিতে কাজে যাবো বলে সামনা করে চলে এসেছি। সামনা করে এখন ট্রেন ধরবো, এখন পর্যন্ত ট্রেন আসেনি। এখন ট্রেন চলে এসেছে, দেখতেই পাচ্ছ। নৈহাটিতে ঢুকেও গেছে, তারাও মানে নৈহাটিতে ঢুকে গেছে এখন, ঠিক আছে। আমরা মানে ট্রেনের ভিডিওটা করা হলো না। আর এই আজকে এই গেটটা আছে, এই গেটটা রং করলাম। মানে আজকে বেশিক্ষণের কাজ ছিল না, অল্পই কাজ ছিল। এখন ও সিলিং মারছে, আর কাজ আজকে তাড়াতাড়ি শেষও হয়ে গেছে। শেষ হয়ে বাড়ি চলে গেলাম। বাড়িতে এসে দেখি রিম্পা ফোন ঘাঁটছে। আর ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে দেবে। And bye.